তুমি কি শুধু সস্টি খেতে এসছো নাকি যে খাওয়া হয়ে গেছে চলে যাবে?
হ্যাঁ সস্টি খেতে এসেছি, খাওয়া হয়ে গেছে, সবাই তো তাই করতেই আসে, সবাই তো সস্টিতে কি করতে আসে, খেতেই তো আসে, খাওয়া হয়ে গেছে এখন বাড়ি চলে যাবো।
না আমি যাবো না, না আমি যাবো না, না না দেবো না, দেবো না, দেবো না,
আমার ভালো লাগছে না, তুমি প্যান্টটা দাও। না আমি আমার ভালো লাগছে না। তুমি এখানে কি, এখানে আমার তুমি গায়ে দিচ্ছ কেন?
যাওয়া হবে না, যাওয়া হবে না,
তুমি প্যান্টটা দাও তাড়াতাড়ি। এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে বলে দিলাম। আমি আমি এখানে খেতেই তো এসেছিলাম, খাওয়া হয়ে গেছে বাড়ি চলে যাবো।
হবে না যাওয়া।
না আমার অনেক হলো, তুমি যাও।
এই বললাম তো। বাবা,
আমি থাকবো না, তোমরা কেন জোর করছো? আমি বুঝি না, তুমিও বাড়ি চলো, সেটা রেডি করো, বাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে।
আমি যাবো না। কেন তুমি যাও, প্যান্ট দিয়ে দে, দিয়ে দে, যাও, যাও, বেরো। চলো চলো চলো, ছাড়ো।
A few moments later.
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম, আজকে শ্বশুরবাড়িতে এসেছি সস্টি করতে। তো আজকে চলে এলাম তোমার দিদিভাইয়ের উপর একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা ফাইনালি আমি ক্যামেরাটা সেট করে ফেলেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমার দিদিভাই আজকে বাপের বাড়িতে এসেছে সস্টিতে, চার পাঁচ দিন থাকবে বলে। তো আমি আজকেই ওকে বাড়িতে নিয়ে যাবো, দেখা যাক ওর রিয়াকশনটা কেমন হয়। চলো টাটা। বললো এ বললো এ বললো কই, বলছি আমার জামা প্যান্টগুলো দাও আর ব্যাগ গোছাও, চলো বাড়ি চলো,
কেন কি বাড়ি চলো?
বাড়ি চলো। কটা বাজে দেখেছো? নটা তিরিশ বাজে, চলো বাড়ি চলো।
কিসের জন্য বাড়ি যাবো?
কি কিসের জন্য বাড়ি যাবো?
আমি তো থাকবো বলে এসেছি।
না চলো, সস্টি খেতে এসেছি, সস্টি খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলো।
কি রে বাবা, আমি চার পাঁচ দিন থাকবো বলে এসেছি, আজকে বাড়ি যাবো কিসের জন্য?
না মানে তুমি বলে আসলে তোমার থাকতে হবে?
হ্যাঁ থাকবো।
না তুমি এখনই বাড়ি চলো। ব্যাগ কোথায়, ছেলে কোথায়?
না যাবো না, ছেলে বাইরে আছে।
চলো বাড়ি চলো।
না যাবো না।
না চলো, অনেক রাত হয়ে গেছে, বাড়ি চলো।
নকশা করো কেন? যাবো না,
আবার কি নকশা করো কেন? সস্টি খেতে এসেছি, সস্টি খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো। আবার কি আছে, থাকতেই হবে, আবার যাবো না মানে?
আমি যাবো না। কিসের জন্য যাবো? আমি থাকবো, চার পাঁচ দিন থাকতে এসেছি, আমি থাকবো এখন।
না চলো বাড়ি চলো, বাড়ি চলো। চার পাঁচ দিন থাকতে থাকবো মানে?
হ্যাঁ থাকবো।
না থাকা হবে না, তুমি চলো বাড়ি চলো, ব্যাগ গোছাও।
তুমি কি শুধু সস্টি খেতে এসছো নাকি যে খাওয়া হয়ে গেছে চলে যাবে?
হ্যাঁ সস্টি খেতে এসেছি, খাওয়া হয়ে গেছে, সবাই তো তাই করতেই আসে, সবাই তো সস্টিতে কি করতে আসে, খেতেই তো আসে, খাওয়া হয়ে গেছে এখন বাড়ি চলে যাবো।
না আমি যাবো না, না আমি যাবো না, যাবো না বললাম তো।
চলো তুমি যাবে না তাহলে আমি চলে যাচ্ছি,
এই নকশা করো না, বসে চুপ করে। যাবো না,
গেঞ্জিটা ছিঁড়ে যাবে। চলো বাড়ি চলো।
না যাবো না, আমি ফালতু বকো না বলে দিলাম।
ট্রলিটা কোথাও, অত কথা বাড়ি লাভ নেই। তুমি চার দিন এসছো, পাঁচ দিন এসছো, তুমি তোমার তুমি ভেবে আসলে তো হবে না, আমি যেটা ঠিক করবো সেটাই হবে।
না তোমার কথা কি আমি শুনবো নাকি?
শুনবে না তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি।
না যাবে, ফালতু ইয়ে করো না, যাবা না। নকশা করছো কেন?
আবার যাবে না? কি নকশা করছি?
না যাওয়া হবে না, আমি থাকবো বললাম তো।
না যা, আমি বাড়ি চলে যাবো। তুমি চলো, কটা বাজে দেখেছো?
না ফালতু বকো না।
আবার সে এক কথা, তোমার তো সস্টি খাওয়ানোর কথা, সস্টি খাওয়া হয়ে গেছে, আমি বাড়ি চলে যাবো, আবার কি আছে?
আমি কি সস্টি খেতে এসেছি শুধু?
তা কি খেতে এসছো? বাপের বাড়িতে তো আসলেই তো মানুষ সস্টি খেতে, সস্টি খাওয়ার জন্য যে এসছো, খাওয়া হয়ে গেছে বাড়ি চলে যাবো।
না না আমি থাকবো এখন।
তুমি থাকবো বললে হবে? আবার
ফালতু বকো না, আমি তোমাকে বলে এসেছি আমরা থাকবো।
তুমি বলে আসলেই হবে? তুমি সিদ্ধান্ত করে নেবে সবকিছু কি হবে কি না হবে।
হ্যাঁ।
না আমার এখন ভালো লাগে না, তুমি চলো।
না হবে না, সরো।
না আমার ভালো লাগে না, তুমি চলো।
বললাম তো যাওয়া হবে না।
না আমার ভালো লাগে না, তুমি প্যান্টটা দাও। তুমি তুমি আমার প্যান্টটা দাও।
বলছি তো যাওয়া হবে না। না দেবো না।
না আমি থাকবো না,
না দেবো না বললাম তো, দেবো না।
আমার ভালো লাগে না, তুমি প্যান্টটা দাও।
না দেবো না, দেবো না, দেবো না।
না আমি আমার ভালো লাগে না। তুমি এখানে কি, এখানে আমার তুমি গায়ে দিচ্ছ কেন?
তো তুমি নকশা করছো কিসের জন্য?
আমার নকশার কি আছে? আমি থাকবো না, আমার ভালো লাগে না, নকশার কি আছে?
আমি যেতে দেবো না।
না যেতে আমার তুমিও যাবে, যেতে তোমার মানে থাকবে না।
আমি যেতে দেবো না, আর নিজেও যাবো না।
না আমিও যাবো, তোমাকেও নিয়ে যাবো, তুমিও যাবে।
যাওয়া হবে না, যাওয়া হবে না।
তুমি প্যান্টটা দাও তাড়াতাড়ি। এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে বলে দিলাম। এখানে আমি ঘুরতে এসেছি, তোমার তোমার গায়ে হাত দেওয়া খেতে আসিনি কিন্তু। তুমি কিন্তু বাড়াবাড়ি এখানে বেশি করছো বলে দিলাম। মানে এখানে তোমার বাবা আছে, মা আছে, দিদিরা আছে, তো তুমি চিল্লামিল্লি করছো কেন?
কিসের বাড়াবাড়ি?
আমার ভালো লাগছে না, আমি থাকবো না।
বাড়াবাড়িটা তো তুমি করছো।
না আমি থাকবো না, তুমি প্যান্ট দাও।
বাড়াবাড়ি বাড়াবাড়িটা তো তুমি করছো।
এই
আমি থাকবো না, ভালো লাগে না আমার, সবসময় কিন্তু ভালো লাগে না।
কি হয়েছে না? কি হয়েছে তোদের? এ তুই দেখ, আমরা তো পাঁচ দিন থাকবো বলে এসেছি।
হুম
ওকে তো বলেই নিয়ে এসেছি যে পাঁচ দিন থাকবো।
হুম
এখন নাটক শুরু করেছে, বাড়ি যাবে, আবার আমাকে নিয়ে যাবে বলছে। কিসের জন্য রে?
হ্যাঁ তো নিয়ে তো যাবো, তা আমার বউ আমি নিয়ে যাবো না?
এই নিনা দা, কেন সুরত আসবে, একসাথে থাকবো সবাই মিলে, মজা হবে, মজা হবে।
না আমার আমার পূজা আমার পূজা ভালো লাগে না। না আমি আমি সস্টি খেতে এসেছি, সস্টি খাওয়ার কথা বলে আমায় নিয়ে এসছে, চার দিন পাঁচ দিন আমি বুঝি না, আমার খাওয়া হয়ে গেছে, আমি বাড়ি চলে যাবো। আমি আমি এখানে খেতেই তো এসেছিলাম, খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাবো।
হবে না যাওয়া।
না আমার ভালো লাগে না, তুমি যাও।
বললাম তো। বাবা
দেখে যাও,
ও মা, দেখো কি করছে। তুই মারছিস কিসের জন্য? নিনাদা থাক না।
তুমি এখানে কি মারার জন্য নিয়ে এসছো আমাকে?
মা গো,
আমার ভালো লাগে না, আমি থাকবো না। তুমি তুমি আমায় শিখিয়ে দেবে নাকি?
হ্যাঁ
আমি তোমার কথা মতো আমি কাজ করবো?
যাবে না, হবে না যাওয়া।
কি হয়েছে? আরে অনেক নাই, তুমি দুদিন থাকো না, এসছে যখন থাকো থাকো না।
না আমার আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, আমি থাকবো না।
আরে গায়ে হাত তুলছিস কেন রে? হ্যাঁ হ্যাঁ গায়ে হাত তুলছিস কেন?
না আমার ভালো লাগে না, আমি থাকবো না। ও গায়ে হাত দিচ্ছে, ঠাস ঠুস করে মারছে।
তোরা কি করছো? নাটক শুরু করেছে কিসের জন্য?
এই নিনাদা থাক না।
অনেক নাই, থাকো না, তুমি দুদিন এসে থাকো না, ওরকম করছো কেন?
না আমার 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 ভালো লাগে না, আমার আমার ভালো লাগে না, তুমি প্যান্টটা দাও আমাকে।
গায়ে হাত তুলছিস কেন?
না যাওয়া হবে না, যাওয়া
তুমি প্যান্ট
এই নিনাদা হলো।
হবে না। আমি বারণ করছি কিন্তু, যেতে বারণ করেছি কিন্তু।
তুমি দেবে না? না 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 তুমি যাবে না, আমি যাবো।
দুদিন ঘুরতে আসে ওই করছে। হ্যাঁ তোমারই বা গায়ে হাত দেওয়ার কি আছে?
তো তুমি দেখতে পাচ্ছ না বারবার, আমি তো পাঁচ দিন থাকবো বলে এসেছি।
না আমার ভালো লাগে না, আমি থাকবো না।
আরে যখনই আসবে তখন তখনই তোরা এই করতে থাকে।
আমার ভালো লাগে না, আমি থাকবো না।
হ্যাঁ
থাক না নিনাদা,
আমি
যখনই আসবে তখনই
মজা
আমি
বাড়াবাড়ি
হবে।
আমি ও আমাকে বললো সস্টি খেতে যাবো, আমি সস্টি খেতে এসেছি, খাওয়া হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে যাবো।
কেন?
তো নিনাই তুমি দুদিন থাকো না বলতে, তুমি তো বলে এসছো দুদিন থাকো, কি হয়েছে?
তো তুমি খাওয়ার জন্য এসেছো?
এসছো তো, হ্যাঁ আজকে এসছে আজকে বাড়ি যাবো বাড়ি যাবো করছো।
না আমার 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 ভালো লাগে না। না আমি একেও নিয়ে যাবো, আমি ওকে নিয়েও যাবো, আমি আমি একা যাবো না, আমি ওকে নিয়েই যাবো। না অত
না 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 থাক না,
আমি যাব না, আমি
না, ও
থাকো থাকো দুদিন
যাব না,
সকালবেলা এসেছি, বিকেলবেলা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো।
থাকো, নিনাই থাকো,
আমি যাব না,
থাকবে থাকবে থাকবে, চলো তো ওরা থাকবে।
থাকো নিনাই থাকো, দুদিন থাকো, এরকম করে না,
না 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 আমি থাকবো না,
আমি যাব না।
থাক, না থাকলে কিন্তু তার কোনোদিন
তোমাদের
না আমি থাকবো না,
আর কথা বলবো না।
কিসের সমস্যা? কিসের সমস্যা?
আরে আমি তো থাকবো বলে এসেছি, দেখো তার সত্ত্বেও নাটক করছে।
হ্যাঁ, যে দুদিন এসছো থাকো, আজকে সস্টি খেয়েছো থাকো, আজকের দিনটা
না আমার ভালো লাগে না, আমি আর থাকবো না, আমি বাড়ি যাবো। না আমার ভালো লাগে না।
দুদিন থাকো, ওরকম করলে
থাকো,
না আমি তো
হবে?
থেকে তারপরে চলে যাও।
আমি আমি তো সস্টি খেতে এসেছি, খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো। মানুষ সস্টি তো খেতেই আসে, খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাবো, আর ভালো
কেন সুব্রতও তো আসবে, থাকো।
থাকো দুদিন
লাগে না।
তো এলেই তোমাদের ঝগড়া অশান্তি, ঝগড়া অশান্তি।
থাকো, কি হয়েছে? ওরকম করে।
তোর গায়ে হাত তোলার কি আছে?
থাকো, দুটো দিন থাকো। আর সব সময় গায়ে হাত দিস
না যাবো না,
তাহলে গায়ে তুলবে।
কেন? হ্যাঁ,
যাবো না, থাকবো বলেছি আজকে থাকবো।
আজকে থাকো। এই তোদের রাত্রির বেলায় চাল্লা মেললি, তোদের মান সম্মান নেই বলে আমার মান সম্মান নেই?
না ভালো লাগে না,
হ্যাঁ, তোরা কি পেয়েছিসটা কি? চুপচাপ থাক।
দেখেছো? আমি তখন থেকে বলছি আমার চুপচাপ দাও, আমি বাড়ি চলে যাই, আমার ভালো লাগে না, তুমি জামা প্যান্ট দাও।
এই পল্লাটা যখনই আসবে একটু সুস্থ থাকতে পারে না।
দেখছিস তাহলে বল।
হ্যাঁ, মান সম্মান
যাও যাও, দিয়ে তোর প্যান দিয়ে দে। ও দিদির বাড়ি থেকে পাঁচ দিন থাকতে পারে, ওর অসুবিধা হয় না। আমাদের বাড়িতে এসে দুদিন থাকলে ওর অসুবিধা হয়ে যায়।
তুমি কোথায় আছো? তুমিও চলো, রেডি হও, তুমিও যাবা।
একজন এসে
যাবো না, যাবো না, যাবো না।
তুমি যাবো না? না তুমিও চলো।
ও মা চলো, এদিকে চল।
সব শুধু চিল্লামিল্লি একদম ঢুকতেছে, চিল্লামিল্লি করতে থাকে।
চ চ চ, ও বাড়ি যাও, যাও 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 যাও, বাড়ি যাও।
না আমার লাগে না, আমি থাকবো না এখানে।
ও মা চলো, ওর থাকার দরকার নেই, চলো।
তো বন্ধুরা ফাইনালি বহুত অ্যাকশন হয়ে গেছে, তো আর বেশি অ্যাকশন করলে এবার অসুবিধা হয় শ্বশুর বাড়ি তো চিল্লামিল্লি হচ্ছে, আশেপাশের লোকজন সবাই দেখবে। তো যাই হোক ফাইনালি দেখা যাক। এ বললো বললো ওই
কি হয়েছে? চলো, সব সব কিছুতে বাড়াবাড়ি।
আরে বাবা দাঁড়াও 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 দাঁড়াও, শোনো শোনো শোনো, আরে বাবা তুমি রাগ করছো না। অত অত রাগ আছে কোথা দিয়ে?
না রাগ হবে না, পাঁচ দিন থাকবো বলে সে নাটক করো না, কি করো?
আরে বাবা ঠিক আছে,
সবাই মিলে অনাষ্ট করো।
তা কি হয়েছে দেখো, এটা একটা প্র্যাঙ্ক ভিডিও হচ্ছিল।
হাই প্র্যাঙ্ক ভিডিও করতেছে,
বলো তো ক্যামেরা কোথায় আছে?
ঘোড়ার ডিম প্র্যাঙ্কের ক্যামেরা।
আচ্ছা আসো আসো আসো, আমি তোমাকে দেখাচ্ছি।
সরো তো,
আসো আসো। ওটা কি ড্রেসিং টেবিলের তলায় দেখতে পেয়েছো?
তোমার লজ্জা করে না শ্বশুর বাড়িতে এসে প্র্যাঙ্ক ভিডিও করছো?
তো দেখলাম সবার রিয়াকশনটা কি কিরকম হয় আর কি।
হ্যাঁ সবাই কি ভাবলো?
ভালো, সবাইকে ডেকে নিয়ে আসো, দেখাবো যে আমরা ভিডিওটা ভিডিও করছিলাম।
চিল্লামিল্লি চিল্লামিল্লি হলো।
কই পূজা কই?
এই তো ওই দেখ প্র্যাঙ্ক ভিডিও করছিল।
এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? এই দেখো ক্যামেরা সেট করা আছে ড্রেসিং টেবিলের তলায়, ঠিক আছে?
এ বাবা, আমরা ভাবছি সিরিয়াস ভাবে ঝগড়া করছিস।
এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল। তো যাই হোক বন্ধুরা, এরা তো সবাই দেখেছো এদের রিয়াকশন কেমন হচ্ছে। যাই হোক ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।